শিলা, কেমন আছো তুমি?
ভালো।
কই গেছিলা? দুই মাস ধরে খোঁজ খবর নাই তোমার।
ও, আমরা নানাগো বাড়ি গেছিলাম, সেখানেই ছিলাম।
বাড়িতে গেছিলা? দুই মাস ধরে তো তোমার নানারও দেখি না। তোমার নানা কেমন আছে? কি হইলো কও না কেন?
আমার নানা গত মাসে মারা গেছে।
তোমার নানা মারা গেছে? কই আমারে তো কিছু কইলা না।
আমরা গ্রামে গেছিলাম, ওখানে নানা মারা গেছে।
তুমি একদমই চিন্তা করো না, আমি তোমার নানারে কথা দিয়েছিলাম আমি তোমার বিয়ে করব।
অসুবিধা নাই, আপনি তো আর সত্যি সত্যি বলেন নাই।
কসম, আমি সত্যি সত্যি তোমার বিয়ে করব।
কি? আমি বিশ্বাস করি না।
কি তোমার বিশ্বাস হইতেছে না? চলো এখনই আমরা কাজে অফিসে যাই, আমি তোমার বিয়ে করবো। চলো।
আপনি কি বলতেছেন?
আপা, আর দুই মাস পর তো সুমনের পঁচিশ বছর হয়ে যাব।
হুম,
এরপর কিন্তু সম্পত্তি দুই ভাগে ভাগ হইব, এক ভাগ আমার, এক ভাগ তোমার।
জি না। আমার সিফাত কি ফাঁকা যাবে?
আপা এটা কোনো কথা বললা? যেটা তোমার সেটাই তো সিফাতের, তাই না?
না, তিন ভাগ হবে, এক ভাগ আমার, এক ভাগ সিফাতের, আরেকটা তোর।
আপা কেন শুধু শুধু?
কি রে বাবু? ওমা, তোর সাথে মহিলাকে
মহিলা না, একটা মাইয়া। মা, আমি তো তোমার অনুমতি ছাড়া একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করছিস?
কইতে ভয় লাগতেছে।
কোনো ভয় নাই, বল। এই মেয়ে, কে তুমি?
আরে এটা তো আমাকে লেবার কাদের আলীর নাতনি।
হ মা, আমি ওরে বিয়ে করে ফেলাইছি।
কি?
হারামজাদা, তুই কামটা কি করছিস? তোর আমি মাইরে ফেলবো।
আমি দেখতেছি।
মা, জীবনে প্রথম তোমার অনুমতি ছাড়া একটা ভুল করে ফেলাইছি। ওর নানার আমি কথা দিছিলাম, ও নানা তো মারা গেছে, এই জন্য ওরা আমি বিয়ে করে ফেলেছি। তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু মনে করি নাই। আমার লক্ষ্মী বৌমা। বৌমা, তোমার নাম কি?
আমার নাম শিলা।
বাহ, খুব মিষ্টি নাম। তা তুমি লেখাপড়া জানো না তো, তাই না?
না জানি তো, আমি ইন্টার পাস করছি।
ঠিক আছে ঠিক আছে।
মা, তুমি কি রাগ করছো?
না না, আমি কি আমার বাবুর উপর রাগ করতে পারি? আমার বাবুকে তো আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। যা, তুই ওকে নিয়ে রুমে যা,
ঠিক আছে, এদিকটাতে আসো।
আপা, এখন কি হইব?
আমাকে ভাবতে দে।